এগুলো হচ্ছে কোরিয়ান ক্যাপস ডোর। এর মোস্তফা ডোর হচ্ছে, এটাকে বিশেষ জাত একটা শীট বলে, এয়ার বাড শীট, যেটা আমরা বলে থাকি বিমানের ভিতরে ডেকোরেশন করে ওই শীটগুলো।
হুম হুম হুম
না, আমরা হচ্ছে বিসমিল্লাহ্ ডোর হাউস হচ্ছে মোস্তফা কোম্পানির ডিলার প্রতিনিধি।
হুম হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে মোস্তফা কোম্পানির অসংখ্য ডোর রয়েছে।
হুম
এদের ডোরের যত কালেকশন আছে সবই আমাদের কাছে রয়েছে।
হুম আচ্ছা,
অ্যালুমিনিয়াম গ্লাস ডোর রয়েছে, পিইউপিভিসি রয়েছে, water proof, fire proof, বাঁকা ফাঁকা হয় না এবং অধিক তাপমাত্রা সহনশীল আর কি।
waterproof, fire proof, আচ্ছা আচ্ছা, ও ভাই অসাধারণ।
অসংখ্য ডিজাইন রয়েছে, পিভিসির অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা একদম দেখেন পুরো কিন্তু একদম থ্রি ডি একটা ডিজাইন, অসাধারণ লাগতেছে।
ক্যাপ্টেন king door, three D flower design.
হ্যাঁ,
নর্মালি এরা হচ্ছে তিরিশ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে।
হুম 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 আচ্ছা, একদম কার্ড দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
ডোরের সাথেই দেখবেন ওদের ওয়ারেন্টি কার্ড ঝোলানো আছে। হ্যাঁ, জি জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দরজার পুরো একটা রাজ্যে। ভিউয়ার্স, এত এত কালেকশন দেখাবো আজকে, আপনারা অবাক হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। আর সব ধরনের কালেকশন কিন্তু একটা শোরুমে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু মোস্তফা কোম্পানির পক্ষ থেকে বিসমিল্লাহ্ ডোর হাউসে আছি। ভাইয়াদের কিন্তু অনেকগুলো শাখা আছে, সবগুলো ডিটেলস আমরা শুনবো সুজন ভাইয়ের কাছ থেকে। এই যে দেখতেছেন যে চারপাশে এত এত দরজা, সব ধরনের দরজা আছে এবং এত ডিজাইন আছে ভিউয়ার্স, এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে যতটুকু সম্ভব দেখাই দিব আজকের ভিডিওতে। তো চলুন সুজন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই ভাইয়া অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া একটু আমাদের দর্শকদেরকে প্রথমে আপনার মুখ থেকে একটু বুঝাই দেন যে আসলে মোস্তফা কোম্পানি বিসমিল্লাহ্ ডোর হাউস, আসলে এই জিনিসটা একটু বুঝাই দেন। হ্যাঁ,
না, আমরা হচ্ছে বিসমিল্লাহ্ ডোর হাউস হচ্ছে মোস্তফা কোম্পানির ডিলার প্রতিনিধি।
আচ্ছা,
আমাদের কাছে মোস্তফা কোম্পানির অসংখ্য ডোর রয়েছে।
হুম
এদের ডোরের যত কালেকশন আছে সবই আমাদের কাছে রয়েছে।
হুম
আমি এক এক করে দর্শকদের এবং আপনাদের বিভিন্ন নতুন কালেকশনের সাথে পরিচয় করাতে যাচ্ছি এবং এর গুণগত মান সম্পর্কে জানাতে যাচ্ছি।
জানাতে যাচ্ছেন।
শুরুতে আমি ক্যাপস ডোর, যেটা কোরিয়া থেকে ইম্পোর্ট করা মোস্তফা ডোর, ওইটার সাথে
হুম হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ওইটা দেখানোর আগে একটু বলে দিই যে আমরা এখন যে আপনাদের এই শোরুমটাতে আছি, এটার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আটচল্লিশ Bir Uttam C R Datta road, Hatirpool road.
হুম
এটা বাংলা মোটর থেকে খুব অতি নিকটে, বাংলা মোটর সিগন্যাল থেকেই দুই তিন মিনিটের দূরত্ব, ইস্টার্ন প্লাজা রোড।
হুম হুম ওকে, মানে ভিউয়ার্স ইস্টার্ন প্লাজার একদম একদম আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র হচ্ছে কয়েক সেকেন্ডের পর।
হ্যাঁ, জি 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 জি
তো চলুন ভিউয়ার্স এই এই লাইনে যাই। এদিকে কিন্তু ভিউয়ার্স যদি ঢুকি আমি দেখবো যে ক্যাশ ডোরে কিন্তু অনেক অনেক হচ্ছে কালেকশন আছে। এই যে এদিকে যদি দেখেন আপনারা চারপাশে অসংখ্য কালেকশন, আপনারা কিন্তু সবগুলো দেখবেন এবং হচ্ছে যেটা পছন্দ হয় অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা দিতে পারবে। এবং এবং যেগুলো ডিসপ্লেতে আছে ভাইয়া সেগুলো ছাড়াও কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে সবগুলো দেখানোর ট্রাই করবো।
জি, এগুলো ক্যাপস, বামে ক্যাপস।
ভাই একটা একটা করে দেখি আমরা দর্শকদের দেখাই।
জি, এগুলো হচ্ছে কোরিয়ান ক্যাপস ডোর।
হুম
এর মোস্তফা ডোর হচ্ছে, এটাকে বিশেষ জাত একটা শীট বলে, এয়ার বাড শীট, যেটা আমরা বলে থাকি বিমানের ভিতরে ডেকোরেশন করে ওই শীটগুলো খুবই গুণগত মান ভালো।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে মোস্তফা ডোর কোরিয়া থেকে ইম্পোর্ট করে থাকে এবং আমাদের বাংলাদেশে ফিটিং খুবই স্মুথ।
এই যে দেখেন, হ্যাঁ, হুম
এগুলো এগুলো হচ্ছে আপনার water proof, fire proof, বাঁকা ফাঁকা হয় না এবং অধিক তাপমাত্রা সহনশীল আর কি, এবং স্ক্র্যাচ প্রুফ।
Waterproof, fire proof. আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ,
এটার হচ্ছে ভাইয়া ছয়টা কালার হয় এবং ছয়টা ডিজাইন হয় মূলত। আপনি চাইলে বা এটার গুণগত বিশেষ মান হচ্ছে এটা ঝুলে যায় না।
আচ্ছা আচ্ছা,
বুয়েট সার্টিফিকেট এই ডোরটা খুবই ভালো।
হ্যাঁ,
এটার হোয়াইট কালারটা রয়েছে, হোয়াইট, জি এটা দেখতে পারেন, খুবই সুন্দর ফিনিশিং, স্মুথ।
এই যে, এই যে দেখেন, হুম,
এটা এটাকে বলে অফ হোয়াইট কালার।
এই যে মানে ভাই কালার এবং ডিজাইন কিন্তু অসংখ্য আছে আপনারা।
জি অসংখ্য অসংখ্য। আপনি চাইলে এই ডিজাইনটা যে কোনো কালারের মধ্যে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
ওদের রয়েছে যেমন ছয়টা ডিজাইন ছয়টা কালারের মধ্যে আবার রয়েছে।
ও আচ্ছা, ওকে, বাপরে বাপ, অনেক অপশন আছে ভিউয়ার্স।
হ্যাঁ
আর এগুলো কিন্তু ভাই আমি মনে করি মানে যদি গ্যারান্টির কথা বলি, কত বছর গ্যারান্টি, মানে কত বছর চল যাইতে পারে?
জি জি জি। নর্মালি এরা হচ্ছে তিরিশ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে, বা ডোরের সাথেই দেখবেন ওদের ওয়ারেন্টি কার্ড ঝোলানো আছে।
হুম হুম হুম, আচ্ছা, একদম কার্ড দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ জি জি জি, তিরিশ বছর হচ্ছে ন্যাচারালি কোনো কারণে যদি ডোর ঝুলে যায়, বাঁকা ফাঁকা হয়ে যায়, আদার্স কোনো সমস্যা হয়, এটা ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে তিরিশ বছরের ডোরের সাথে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, কিন্তু ভিউয়ার্স আমি বলে দেই, এগুলো ডোর কিন্তু কখনো বাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা নাই, আপনারা দেখে বুঝতে পারতেছেন এগুলো।
না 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 না, খুবই খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো মানের।
এবং হচ্ছে এই ডোরগুলো হচ্ছে আমাদের দেশের বাইরের যে ইউরোপ আমেরিকাতে হচ্ছে ইউজ হয়, বিশেষ করে সাদা ডোরগুলো, ওই একটা ভাইবস আনে আর কি।
হুম হুম, আচ্ছা, মানে একদম লুকিং লুকটাই পুরো চেঞ্জ করে দেয় বাড়ির।
এগুলো জি জি জি, এগুলো চাইলে মানুষ হচ্ছে আমরা এটা ওয়াশরুম স্ট্যান্ডার্ড সাইজ আছে, বেডরুম স্ট্যান্ডার্ড সাইজ হয়, এবং কিচেন, বেলকনি সবকিছুতে ইউজ করা যায়, যেহেতু ওয়াটারপ্রুফ।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে ভাই, একটু দাম সম্পর্কে ধারণা দেন আমাদেরকে। হুম
ক্যাপস ডোর হচ্ছে সাধারণত এটা বাথরুম স্ট্যান্ডার্ড যে আড়াই ফিট সাত ফিটের দরজাটা, ওটার দাম হচ্ছে বারো হাজার টাকা অনলি।
হুম, আচ্ছা
আর হচ্ছে এগুলো রয়েছে পিভিসির মধ্যে, মোস্তফারই সেম সাদা পিভিসি এটা।
আচ্ছা, এই পাশে, হ্যাঁ, ওকে, এই যে এইটা একটু দেখাই দিই সাদাটা, হ্যাঁ,
এরপর রয়েছে মোস্তফার হ্যাঁ কমফোর্ট, পিভিসি কমফোর্ট ডোর এটার নাম।
ওকে,
এটা হচ্ছে P V C king door, king door right.
এটা কিং ডোর, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মোস্তফারই আবার কমফোর্টেরই একটা সিরিজ, এটা জানুয়ারির দিকে আসলো মার্কেটে, খুবই ভালো একটা।
হ্যাঁ, ও একদম আপডেট।
এটা তিনটা ডিজাইন রয়েছে এই কালারের মধ্যে, তিনটা ডিজাইন রয়েছে, খুবই ছয় ইঞ্চি চৌকাঠ সহ, এগুলো খুবই ভালো মানের ডোর আর কি, হেভি।
হুম হুম, ওকে, আচ্ছা ভাই, যে দামটা বলতেছেন এগুলো কি চৌকাঠ সহ দাম বলতেছেন? হ্যাঁ, ক্যাপসের, আচ্ছা,
আমি দাম বলেছি ক্যাপসের, এই এইটার দাম হচ্ছে অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
জি জি, পিভিসি ডোর,
তারপর কি ভাই এই ইয়া কি বল চৌকাঠ সহ পাবে?
চৌকাঠ সহ সবকিছু অল ফিটিং, ক্লাম টু পর্যন্ত, যেটা ক্লাম দিয়ে ডোর দেয়ালের সাথে লাগানো হয়, ক্লাম সহ ছয় হাজার টাকা অনলি দাম।
কি বলেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই রে ভাই, ভিউয়ার্স বুঝতে পারতেছেন যে দেখেন এই যে এগুলো একদম সবকিছু কিন্তু একটা প্যাকেজ পাবেন, পুরোটা কিন্তু পাচ্ছেন মাত্র ছয় হাজার।
হ্যাঁ এটা খুব হিট কালেকশন। হ্যাঁ full full complete complete door complete ছয় হাজার অনলি, এটা ছয় হাজার অনলি।
ভাই কত? ছয় হাজার, মাত্র ছয় হাজার।
জি জি, কমপ্লিট ডোর।
ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এত কমে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনের ডোরগুলো নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। তারপর ভাই দেখি, হ্যাঁ,
সত্যি কথা বলতে যে বর্তমান বাজার কম্পেয়ার করতে গেলে মোস্তফার এই পিভিসি ডোরের মধ্যে এটা রিজনেবলি খুবই একটি ভালো হেভি প্রোডাক্ট আর কি।
হুম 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 হুম,
এই দিক থেকে কাস্টমার স্যাটিসফাই হবে আশা করি, এটা যদি নেয় আর কি, ভালো একটা।
হ্যাঁ, ওকে, তারপর আরো দেখি ভাই, আরো কয়েকটা ডোর দেখি।
এটা রয়েছে আপনার মোস্তফারি কিং ডোর।
হ্যাঁ, এই মোস্তফারি কিং ডোর, এটা কত পড়বে ভাইয়া?
জি জি,
এটা এইরকম দাম।
এটা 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 কি একটু দামে বেশি আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা একটু দাম দাম বেশি পড়বে।
হ্যাঁ জি, এটা ওয়েট বেশি।
আমরা আসলে অনেকগুলো দরজা দেখাবো, সবগুলোর দাম বলতে পারবো না, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন ইনশাআল্লাহ।
জি জি জি
এই যে একটা ডিজাইন ভাইয়া, ও ভাই অসাধারণ।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন রয়েছে, পিভিসির অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ এই যে দেখেন, এটা একদম দেখেন পুরো কিন্তু একদম থ্রি ডি একটা ডিজাইন, অসাধারণ লাগতেছে।
ক্যাপ্টেন কিং ডোর, হ্যাঁ থ্রি ডি ফ্লাওয়ার ডিজাইন।
হ্যাঁ, তো এইরকম শত শত হাজার হাজার ডিজাইন আছে ভিউয়ার্স। আমরা হচ্ছে শুধু ডিসপ্লে করা কিছু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন ভাইয়াদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
এটা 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 জি জি।
এই যে একটা আছে হোয়াইটের মধ্যে দেখেন, এই যে তারপর এই, হ্যাঁ জি ভাইয়া।
আর এরপর আমরা গ্রিন ইকোটা দেখাই।
আচ্ছা আমরা এই যে দেখেন এদিকেও কিন্তু আরো অনেকগুলো আছে, আমরা সবগুলো দেখানো দেখাতে পারতেছি না, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, মোস্তফা কোম্পানির সাথে।
মোস্তফার যে গ্রিন ইকো, ডাব্লিউপিভিসি।
আর এবার দেখবো ভাই গ্রিন ইকো। আচ্ছা এইদিকে দেখেন ভিউয়ার্স, গ্রিন ইকোর কালেকশন গুলো যদি দেখাই আপনাদেরকে, ভাই এটা দিয়ে শুরু করি।
জি জি গ্রিন ইকো,
হ্যাঁ এই যে দেখেন,
এটা এটা হ্যাঁ এটা গ্রিন ইকো, এটা হচ্ছে ডাব্লিউপিভিসি।
ও ভাই আচ্ছা আচ্ছা
ডাব্লিউপিভিসি বলে উড প্লাস্টিক কম্পোজিট। এটা হচ্ছে বিশেষ যেটা এটা কেমিক্যাল এবং প্লাস্টিক দিয়ে, কাঠের গুঁড়ো এবং প্লাস্টিক দিয়ে বানানো।
হুম হুম
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ, এটা বাঁকা ফাঁকা হবে না।
ওকে
এটা হচ্ছে কোম্পানি থেকে বিল্ডিং মেয়াদ গ্যারান্টি দিয়ে থাকে, যেটা হচ্ছে বিল্ডিং মেয়াদ গ্যারান্টি, এটা ছয় ইঞ্চি ফ্রেম সহ।
আচ্ছা বাপরে বাপ ভাই। আচ্ছা এগুলোর ডিজাইন কালার তো আলাদা আলাদা আছে অনেক।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন রয়েছে এবং হচ্ছে কালার কম্বিনেশন রয়েছে।
হ্যাঁ অসংখ্য।
এটা চাইলে আপনি এই ডিজাইনের মধ্যে কফি কালার হবে, ফুল হোয়াইট হয়, এবং কি এই পাশে দেখতে পারেন এই যে মেহগনি কালার বলি, এটা আমরা সিএনসি করা, এটা খুব ভালো একটা ডিজাইন।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এই যে এই দেখেন, হ্যাঁ আচ্ছা মানে এগুলো হুম
এরপর মোস্তফার এটা রয়েছে লাক্সারি, নতুন এসেছে এটা মার্কেটে।
ও ভাই আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা মানে ধরলে ফিল করতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কতটা কোয়ালিটি ফুল, একদম অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ
কি বলেন ভাই?
জি জি, এটা এটা প্রিমিয়াম প্রিমিয়াম সিরিজের ডোর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বাথরুম স্ট্যান্ডার্ড, যেটা আড়াই ফিটের দরজা, ছয় ইঞ্চি ফ্রেম সহকারে।
হ্যাঁ
এটার দাম হচ্ছে সতেরো হাজার ছয়শো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা ওকে
আর যদি চার ইঞ্চি ফ্রেম সহকারে কেউ নিতে চায়, ওটার দাম হচ্ছে পনেরো হাজার ছয়শো।
পনেরো হাজার ছয়শো।
এটার এই আরেকটা ডিজাইন রয়েছে মোস্তফা ডোরের যে গ্রিন ইকোর, এই ডিজাইনগুলো রয়েছে।
হুম
এবং এইটাও মোস্তফার ডোর।
এই এইটা মোস্তফা মোস্তফা কোম্পানির কিন্তু,
ওদের ক্যাটালগে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনার কাস্টমাইজের সুযোগ আছে।
হ্যাঁ
কেউ চাইলে এটা বেডরুম স্ট্যান্ডার্ডের জন্য নিতে পারবে, বেডরুম সাইজ হবে, বেলকনি, কিচেন সবকিছুতে ইউজ করতে পারবে, যেহেতু এটা ওয়াটারপ্রুফ।
নিতে পারবেন। হুম আচ্ছা তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন ক্যাপস ডোর গুলো দেখলেন, তারপর হচ্ছে এই যে গ্রিন ইকো গুলো দেখলেন, তাছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য ডোর আছে ভাইয়া।
হ্যাঁ, একদম ফুল হোয়াইট, এটার মধ্যে ফুল হোয়াইট হয়, ফুল হোয়াইট ডোর নিতে পারবে চাইলে।
হ্যাঁ এই যে এই দেখেন, ও ওকে হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, যে কোনো ডিজাইন হোয়াইটের মধ্যে হবে। আর এটা এগুলো হচ্ছে তিনটা সিরিজের হয়ে থাকে, premium series, glaze series, natural.
হুম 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 আচ্ছা ভাইয়া আমরা কি আজকে ভিডিও থেকে ওইদিকে যাবো নাকি একটু দেখাবেন নাকি করবেন?
চাইলে সবকিছুই নিতে পারবে।
কারণ অনেক ভিউয়ার্স আসলে অনেক ধরনের হচ্ছে দরজা আছে, আপনাদেরকে আমি একটু যদি এমনিতে ঘুরে দেখাই, ভাইয়াদের যদি কোম্পানির সাথে যোগাযোগ করেন আপনারা যেমন ধরনের ডোর চান তেমনই কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন। কি বলেন ভাই?
জি, আমাদের কাছে চায়না aluminium glass door রয়েছে, পিইউপিভিসি রয়েছে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন অনেক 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 ধরনের, এই যে এইখানেও আছে দেখেন, এই যে ক্যাসের আছে।
রিটন ভাই একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন। হ্যাঁ, এটা ক্যাপসের ক্যাপসের ডোর, ওনার মোস্তফার এটা।
আচ্ছা মানে ভিউয়ার্স আমি আপনাদেরকে যদি বলি, আপনাদেরকে একটু দেখাই, একদম কিন্তু মেইন রোডের মেইন রোডের সাথেই কিন্তু ভাইয়াদের হচ্ছে এই যে দেখেন এই এইদিকে কিন্তু
হ্যাঁ, এদিকে স্থান প্লাজা, এইদিকে স্থান প্লাজা।
জি, মোতালেব প্লাজা থেকে যে রোডটা এসেছে।
এইদিকে কিন্তু ইস্টার্ন প্লাজা, হ্যাঁ, তো মোতালেব প্লাজা থেকে ইস্টার্ন প্লাজার পরেই কিন্তু ভাইয়াদের এই বিশাল শোরুম। তো আপনারা যদি আসেন দেখে শুনে তো নিতে পারবেনই, এবং ভাই অনলাইনেও তো অর্ডার করার সুবিধা আছে।
জি, রাইট রাইট আমাদের বিসমিল্লাহ্ ডোর হাউস নামে পেজ রয়েছে এবং আমাদের কন্ট্যাক্ট করার নাম্বার স্ক্রিনে থাকবে।
হ্যাঁ, হুম হুম
দর্শক আপনারা যদি ক্রেতাগণদের উদ্দেশ্যে বলছি যে ঢাকার মধ্যে যারা আছেন আমাদের শোরুম ভিজিট করে আমাদের থেকে দরজা ক্রয় করতে পারেন।
হুম হুম
মোস্তফা কোম্পানি ডোর রয়েছে, সকল কালেকশনে আমাদের কাছে রয়েছে।
হুম আচ্ছা,
আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন। এবং আমাদের আরো একটা শোরুম রয়েছে বা বসিলাতে, বসিলা র্যাব অফিসের উল্টা পাশে, Bismillah door house two.
হুম হুম বসিলাতে, হুম হুম
Others কেউ যদি ঢাকার বাইরে চান ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাহ,
সেটা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এবং হচ্ছে আমাদের বিসমিল্লাহ্ ডোর হাউস নামে পেজ রয়েছে, ওখানেও নক করতে পারেন।
হুম হুম
আমরা পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো জেলাতে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এইরকম সুন্দর সুন্দর দরজার কালেকশনগুলো নিতে যাচ্ছে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা ভাইয়া না বলে কি বলেন? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।